চলমান BDS ভূমি জরিপে জমি মালিকদের কিছু নির্দিষ্ট কাগজ অত্যাবশ্যকীয়ভাবে সংগ্রহে রাখতে বলা হচ্ছে। আসুন আজকে আমরা দেখি ঠিক কোন কোন কাগজগুলো সংগ্রহে রাখতে বলা হচ্ছে, আর যদি কোনো ব্যক্তি সে সকল কাগজ সংগ্রহে না রাখে তাহলে তার কি পরিস্থিতি দাঁড়াবে এই সর্বশেষ ডিজিটাল BDS ভূমি জরিপে। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। বলা হচ্ছে BDS ভূমি জরিপ হবে সর্বকালের শ্রেষ্ঠ ভূমি জরিপ, এবং এই ভূমি জরিপকে শুধু ভূমি জরিপই বলা হচ্ছে না, ভূমি ব্যবস্থাপনাও বলা হচ্ছে। আমার বিগত ভিডিওগুলোতে আমি বারবার করে একটি কথাই বলে আসছি, এই BDS ভূমি জরিপকে বিগত BDS ভূমি জরিপের মতো ভেবে হেলাফেলা করবেন না। এই BDS ভূমি জরিপকে সরকার এমনভাবে মোটিভেট করেছেন যে এটি বিভিন্ন রাষ্ট্রের সহযোগিতা নিয়ে, বিশেষ করে আপনার বহির্রাষ্ট্রের যে চায়না আছে কিংবা কোরিয়া আছে, এই সকল রাষ্ট্রের সহযোগিতা নিয়ে এই ভূমি জরিপটাকে ডিজিটালাইজড করা হচ্ছে। এবং এই ডিজিটালাইজড ভূমি জরিপ করার কারণে ভবিষ্যতে বড় ধরনের কোনো ভূমির পরিবর্তন না হলে এই BDS ভূমি জরিপের পরে আর কোনো জরিপের প্রয়োজন হবে না আমাদের এই দেশে। তাহলেই বুঝতে পারছেন তো মনে হয় যে এই BDS ভূমি জরিপ কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা যদি কোনো কারণে কোনো মালিকের নাম এই BDS ভূমি জরিপে তার জমিতে কোনোভাবে উল্লেখিত না হয়, পরে যদি কোনোভাবে দেখা যাচ্ছে যে যে ব্যক্তির জমি তার নাম জরিপে অন্তর্ভুক্ত না হয়ে অন্য একজন ব্যক্তির নাম অন্তর্ভুক্ত হয়েছে কিংবা কোনো কারণে ভুল নাম এসে অন্তর্ভুক্ত হয়েছে, সেক্ষেত্রে এগুলো সংশোধন করা কিন্তু পরবর্তীতে জটিল হয়ে যাবে। যেগুলো আমরা বিগত সালে যে সকল ভূমি জরিপ হয়েছে সেগুলোর মাধ্যমে অলরেডি কিন্তু জানতে পেরেছি। কেননা এই জরিপে একবার যদি কারোর নাম অন্তর্ভুক্ত ভুল হয় তাহলে সেই নাম সংশোধন করতে গিয়ে কিন্তু বছরের পর বছর আপনার মামলা জট কিংবা হয়রানি কিংবা আর্থিক যে জট, আর্থিকভাবে নানানভাবে ভোগান্তির শিকার হয় এই সকল ভূমি মালিকরা। তাই ভূমি মন্ত্রণালয় থেকেও স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে আপনারা কিছু ডকুমেন্ট আপনাদের সংগ্রহে রাখুন, তাছাড়া কিন্তু পরবর্তীতে BDS ভূমি জরিপে কোনো ঝামেলা হলে তার দায়ভার ভূমি মন্ত্রণালয় কিংবা এই সকল জরিপে জড়িত কর্মকর্তা কর্মচারীরা কোনোভাবে নেবেন না। এবং এই সকল ডকুমেন্টের মধ্যে সর্বপ্রথম উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ হচ্ছে জমির দলিল। যদি কোনো ব্যক্তির জমির দলিল থাকে এবং সেই দলিল হতে পারে ক্রয় সূত্রে জমির দলিল কিংবা বিক্রয় সূত্রে যে কোনো ব্যক্তির কাছে যদি কোনো সম্পত্তির দলিল থাকে সেই দলিল, কিংবা হেবা দলিল, কিংবা দানপত্র দলিল, কিংবা ওয়ারিশান সূত্রে বন্টন দলিল, যে কোনো দলিলই হোক না কেন সেই দলিলটা অবশ্যই অথেন্টিক হতে হবে। কিন্তু অনেকেই যদি মনে করে থাকেন যে ভুয়া দলিল তৈরি করে নিয়ে এসে আপনারা কোনোভাবে এই BDS ভূমি জরিপে আপনাদের নামের কোনো সম্পত্তি হাতানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভুল ভাবছেন। আপনাদের জন্য রয়েছে স্পেসিফিকভাবে ম্যাজিস্ট্রেট কর্তৃক তাৎক্ষণিকভাবে সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ড পর্যন্ত। এখন এই কথাগুলো চিন্তা করে কিন্তু আপনাদেরকে আপনাদের এই সকল দলিল সংগ্রহে রাখতে হবে। তারপরে সর্বশেষ খতিয়ান, অর্থাৎ এই যে ভূমি জরিপে কিন্তু আপনার খতিয়ানেই আসল মালিকের নাম অন্তর্ভুক্ত হবে। এখন কোনো ব্যক্তির দলিল নাই কিন্তু খতিয়ান তার কাছে রয়েছে, সেই খতিয়ান বলে তিনি কিন্তু সম্পত্তি জরিপের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। এখন এই খতিয়ানটাকে এতটাই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে, কেননা দলিল হচ্ছে স্থানীয়ভাবে কোনো সম্পত্তির মালিকানা নির্ধারণের জন্য একটি মাধ্যম, আর খতিয়ান কিংবা রেকর্ড হচ্ছে সরকারের কাছে কোনো সম্পত্তির মালিকানা নির্ধারণের জন্য একটি উত্তম মাধ্যম। তাই স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে দলিলের সঙ্গে সর্বশেষ যে খতিয়ান রয়েছে, অর্থাৎ রেকর্ডীয় খতিয়ান, যার এলাকায় যে খতিয়ান রেকর্ডটি অন্তর্ভুক্ত ছিল। এখন কোথাও কোথাও আপনার সিটি জরিপ রয়েছে, কোথাও কোথাও আঞ্চলিক জরিপ রয়েছে, যেমন চট্টগ্রামের জন্য কিছু আঞ্চলিক জরিপ রয়েছে। আবার সমগ্র বাংলাদেশের বেশিরভাগ স্থানে বিআরএস রেকর্ড কিংবা বিএসএ রেকর্ডের পরে দেখা যাচ্ছে যে বিএস রেকর্ড সম্পন্ন হয়েছে। তো এই বিষয়গুলোকে মাথায় নিয়ে আপনার ভূমি মন্ত্রণালয় থেকে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে এলাকায় যে রেকর্ডীয় খতিয়ান রয়েছে সেই রেকর্ডীয় খতিয়ান সঙ্গে রাখতে হবে। তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলা হচ্ছে, কোনো সম্পত্তির অনুকূলে যদি কোনো ব্যক্তির নামজারি থাকে তাহলে সেই নামজারির কাগজ যেটি সেটিও কিন্তু আপনার সঙ্গে রাখতে হবে। এই নামজারি খারিজের যে কাগজ, এই কাগজটি ছাড়া কিন্তু আপনার এই ক্রয় বিক্রয় সংবলিত যে সম্পত্তিগুলো রয়েছে এগুলো কিন্তু সঠিকভাবে আপনার এই মালিকানা নির্ধারণ কিন্তু হয় না, পরবর্তীতে এই রেকর্ডীয় খতিয়ানও কিন্তু সংশোধন হয় না। তাই প্রত্যেকটি ব্যক্তির কাছে নিশ্চয়ই একটু আপনার এই যে খারিজের কাগজ এটি থাকার কথা। যদি কারো কাছে কোনো কারণে নেই, অর্থাৎ সদ্য তিনি সম্পত্তি ক্রয় করেছেন, তার কাছে আপনার শুধু দলিল রয়েছে, খারিজ করতে পারেন নাই, পরবর্তীতে খতিয়ান সংশোধন করতে পারেন নাই, সেক্ষেত্রে তার কাছে দলিল থাকলে হবে। কিন্তু যে সকল ব্যক্তি দীর্ঘদিন হয়ে গেছে সম্পত্তি ক্রয় করেছেন কিংবা কোনো সূত্রে পেয়েছেন, তার নামে খারিজ নাই, তাহলে কিন্তু তারা ভোগান্তির মধ্যে পড়তে পারেন। তাই খারিজের কাগজ কিন্তু অবশ্যই অবশ্যই এই ভূমি জরিপের জন্য লাগবে। তারপরে আরেকটি বিষয় আসে, সেটি হচ্ছে আপনার জমিতে খাজনা পরিশোধ করতে হবে। অর্থাৎ আপনার খারিজ করে আপনার হোল্ডিং নাম্বার ফেলে তারপর ওই হোল্ডিং নাম্বার অনুযায়ী কিন্তু আপনাকে আপনার জমির অনুকূলে খাজনা পরিশোধ করতে হবে। এবং এই খাজনা পরিশোধ করার পরে আপনার নামে যে এই খাজনা দাখিলাতে যে রসিদ থাকবে সেটি কিন্তু আপনার এই সকল ডকুমেন্টের সঙ্গে আপনার একত্রে রাখতে হবে। অর্থাৎ দলিল, খতিয়ান, তারপরে আপনার নামজারি, খারিজের কোনো কাগজ থাকলে সেটি, যদি না থাকে যদি আপনি আবেদন করেন সে আবেদনপত্রেরও আপনার কপি লাগবে। আর যদি আপনার এই যে খাজনা, এই খাজনা দিয়ে থাকেন তাহলে সেই খাজনা দাখিলাতের যে আপনার কাগজ থাকে, রসিদ থাকে, সেই রসিদ লাগবে। এখানে খাজনা সম্পর্কে ভূমি মন্ত্রণালয় বলেছেন, যদি কোনো ব্যক্তি খাজনা পরিশোধ না করে ভূমি জরিপে নাম অন্তর্ভুক্ত করার চেষ্টা করে এবং দেখা যাচ্ছে তিনি তার জমিতে খাজনা পরিশোধ করেন নাই, তাহলে কিন্তু তার সম্পত্তি আপনার খাস তালিকাভুক্ত করে দেওয়া হবে। এখানে ভূমি মন্ত্রণালয় থেকে কিন্তু এই খাজনার ব্যাপারে অত্যন্ত গুরুত্ব সহকারে এই বিষয়গুলো কিন্তু তুলে ধরা হয়েছে। অন্য কোনো ব্যাপারে কিন্তু বলেন নাই, যেমন দলিলের ব্যাপারে, খতিয়ানের ব্যাপারে, কিন্তু নামজারির ব্যাপারে, এগুলোর ব্যাপারে বলেন নাই সম্পত্তি কী হবে। কিন্তু খাজনার ব্যাপারে স্ট্রিক্টলি নির্দেশনা দেওয়া হয়েছে, যদি কোনো ব্যক্তি খাজনা পরিশোধ না করে, তার নামে সম্পত্তির অনুকূলে যদি বিগত সালের খাজনা পরিশোধ না থাকে, তাহলে তার জমি নির্দ্বিধায় কিন্তু রেকর্ডে খতিয়ানের নাম অন্তর্ভুক্ত না করে সরকার নিজের নামে, সরকারের কোনো প্রতিষ্ঠানের নামে সেই সম্পত্তিকে রেকর্ডে খতিয়ানে অন্তর্ভুক্ত করে দেবেন। আর সর্বশেষ আরেকটি বিষয় বলা হয়েছে, আপনার কাছে সকল ডকুমেন্ট ঠিকঠাক আছে, কিন্তু সম্পত্তির দলিল আছে, আপনার খতিয়ান আছে, নামজারি আছে, খাজনা আছে, সব আছে, কিন্তু কোনোভাবে দখল নাই। এক্ষেত্রে কিন্তু ওই সম্পত্তিতে আপনার নামে ওই রেকর্ডীয় খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করা কঠিন হয়ে যাবে এবং জরিপ চলাকালীন সময়ে এই সকল সম্পত্তি নিয়ে কিন্তু জটিলতা দেখা দিতে পারে। তাছাড়া আরেকটি বিষয় বলা হচ্ছে, যদি কোনো ব্যক্তির সম্পত্তি দখল না থাকে, আপনার আদালতে মামলা চলমান থাকে, সেক্ষেত্রে ওই সকল সম্পত্তির বিষয়ে কী সিদ্ধান্ত গৃহীত হবে এখন বলা হচ্ছে না। তবে কারো কাছে যদি নির্দিষ্ট করে কোনো ডকুমেন্ট থেকে থাকে, সেগুলো আদালতে দ্রুততম সময়ের মধ্যে দাখিল করে সাক্ষী প্রমাণ হাজির করে মামলা নিষ্পত্তি করার জন্য নির্দেশনা কিন্তু দেওয়া হয়েছে। ইতিমধ্যে আপনার আদালতগুলোকেও কিন্তু আপনার প্রার্থনা করা হয়েছে সেখানে যে আপনাদের কাছে যে মামলা জটগুলো রয়েছে একটু দ্রুত যদি সম্পন্ন করেন, তাহলে এই ভূমি ব্যবস্থাপনাটাকে একটু দ্রুত অগ্রসর করা যাবে। তাছাড়া এই মামলা জটের কারণে কিন্তু বিভিন্ন জায়গায় সম্পত্তি এর কিংবা মালিক না থাকায়, নির্ধারিত কোনোভাবে মালিক খুঁজে না পাওয়ার কারণে সম্পত্তিগুলোকে আপনার জরিপ কোনোভাবে চালানো যাচ্ছে না। তাছাড়া ইতিমধ্যে কিন্তু ডিসি মহোদয়গণকে নির্দেশ প্রদান করা হয়েছে, তার অধীনস্থ যে সকল আপনার ভূমি অফিস রয়েছে বা যে সকল প্রতিষ্ঠান রয়েছে সেগুলোকে ব্যবহার করে আপনার এই যে একটি ম্যাপ কিংবা মৌজা অনুযায়ী যে সকল মাপ সেগুলো ভালোভাবে তৈরি করতে বলা হয়েছে। আর যে সকল এলাকায় এই যে মৌজা ম্যাপ এগুলো নাই সেই জায়গাগুলোতে যেন তৈরি করা হয় এ বিষয়ে নির্দেশনা প্রদান করা হয়েছে। কেননা বেশিরভাগ জায়গায় আপনার সীমানা পিলার নাই, জমির আপনার সীমানা নির্ধারণ নাই, ওয়ারিশদের মধ্যে ভাগাভাগির কারণে এই সকল সম্পত্তি নানান খণ্ডে বিভক্ত হয়ে গেছে, যার কারণে আপনার এই ভূমি জরিপটা অনেকাংশে কিন্তু ব্যাহত হচ্ছে। আর এই যে এটির কারণেই আপনার ওয়ারিশান সম্পত্তির জন্য আলাদাভাবে নির্দেশনা প্রদান করা হয়েছে। যদি কোনো ব্যক্তির কাছে বা কোনো ভূমি মালিকের কাছে কোনো সম্পত্তি থাকে যেগুলো তিনারা ওয়ারিশান সূত্রে পেয়েছেন, উত্তরাধিকারী সূত্রে পেয়েছেন, কিংবা আপনারা বলে থাকুন যে যাই যেভাবে বলেন না কেন, কেউ বলে পারিবারিক সম্পত্তি, আজমালি সম্পত্তি, যেভাবেই হোক না কেন, এই সকল সম্পত্তির অনুকূলে আপনার যদি ওয়ারিশান সম্পত্তি হয় তাহলে ওয়ারিশান সার্টিফিকেট লাগবে অবশ্যই, ওয়ারিশান সার্টিফিকেট ছাড়া হবে না। যদি কেউ আবার ভুয়া ওয়ারিশান সার্টিফিকেট তৈরি করে এগুলো সম্পত্তি নিজের নামে নিতে চান, তাদের বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা হয়েছে। এবং কী ব্যবস্থা নেবে? ভূমি মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় যৌথভাবে নেবে। কিসের কারণে নেবে? আপনার অন্য ওয়ারিশের অভিযোগের ভিত্তিতে সত্যতা প্রমাণিত হলে তখন কিন্তু নেবে। এবং এগুলো কিন্তু তাৎক্ষণিকভাবে মোবাইল কোর্টের মাধ্যমে নেবে। কেন নেবে? আপনি রাষ্ট্রীয় কাজে বাধা প্রদান করেছেন, এইভাবেই আইন তৈরি করা হয়েছে কিন্তু।
যার কারণে আপনাদেরকে সাবধান থাকতে হবে। এই যে নামজারির কাগজ, তারপরে আপনাদের নিজেদের মধ্যে ওয়ারিশান বন্টন দলিল। এখন যদি আপনাদের নিজেদের গ্যাঞ্জাম থাকে সেটি ভিন্ন ব্যাপার, আপনাদেরকে এই ব্যাপারে নির্দেশনা প্রদান করা হয়েছে। সেক্ষেত্রে আওয়াজ বদল দলিল করেও আপনারা কিন্তু এই সকল সম্পত্তি ওই দলিলের বলেও আপনাদের এই যে জরিপের নিজেদের সম্পত্তিগুলোকে নিজেদের নামে অন্তর্ভুক্ত করতে পারবেন, যদি ওয়ারিশান বন্টন দলিল কোনোভাবে না থাকে। যার কারণেই এই সকল ডকুমেন্টকে স্পেসিফিকভাবে ভূমিমন্ত্রী নিজে ঘোষণা দিয়েছেন যে এই সকল দলিল আপনারা সংগ্রহে রাখুন। তাছাড়া কিন্তু আপনাদের যদি জমিতে জরিপ অংশগ্রহণ চলাকালীন সময়ে কোনো ঝামেলা হয় তাহলে এর দায়ভার কিন্তু আমরা নিব না। আপনাকে পরবর্তীতে আদালতের দ্বারস্থ ছাড়া এগুলো কোনোভাবে সমাধান কিন্তু আপনারা করতে পারবেন না, কিংবা এই সকল সম্পত্তি সরকার যদি দেখে যে এই ধরনের ঝামেলা রয়েছে তাহলে কিন্তু খাস খাতিয়ানভুক্ত করে দিবে। পরে হয়তো আপনারা সেটিগুলো নিয়ে আদালতে মামলা মোকদ্দমা চালিয়ে নিজেদের নামে নিয়ে আসলেও নিয়ে আসতে পারেন, কিংবা সেই সুযোগ যদি আদালত দেয় তাহলে সেটা আদালতের ব্যাপার। তাই এই সকল ডকুমেন্ট স্পেসিফিকভাবে কিন্তু আপনাদের সংগ্রহে রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদেরকে এই বিষয়গুলো জানানোর জন্য ভূমিমন্ত্রী কিন্তু সরাসরি সকল সচেতন মহলকে নির্দেশ প্রদান করেছেন, তাই আপনাদেরকে এগুলো জানানো আমাদের দায়িত্ব ছিল, জানাইয়ে দিলাম। আর এই সকল বিষয় যদি আপনাদেরকে আরও জটিল মনে হয় কিংবা আপনাদের কাছে যদি এই সকল ডকুমেন্ট কোনো কিছু না থাকে তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন। আমরা আপনাদের গুরুতর সমস্যা হলে আমরা কনসালটেন্সি দেওয়ার চেষ্টা করব, সেক্ষেত্রে অবশ্যই আপনার সহযোগিতার প্রয়োজন হবে। আর আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।